এই তো আজকে চলে আসলাম ঘুরতে সিলেটে জাফলং জিরো পয়েন্ট। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি সিলেট থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাইরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তো এই তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। মানে এখানে সিলেট জাফলং জিরো পয়েন্টে ঘুরতে আসছি, সাথে আগুন পাহাড় মিলে দুইটা পাহাড়, মানে দুই জায়গায় ঘুরবো, সেটা সবই আপনাদের মাঝে শেয়ার করবো। আসলে কতটুকু আপনাদের ভালো লাগবে না লাগবে আমি জানি না। তো এখানে কিন্তু আমরা সিএনজিতে যাচ্ছি। আর এখানে মানে সিলেটের মেন শহরের থেকে একটু ভিতর সাইডে আর অনেকটাই দূরে যেতে হয়, কারণ সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে হয়। অনেকে মাইক নিয়ে যায়, অনেকে বাস নিয়ে যায়, বাস গাড়িগুলা। তাই সবাই আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় যাচ্ছি। আর এই যে গাড়িতে তো যাচ্ছি, পাশে দেখাচ্ছি যে মানে গাড়িতে বসে সিএনজিতে বসে ভিডিও করছি। আসলে এই পাহাড়টা যখন আমি দেখছিলাম আমার বুকের ভিতরে এমন একটা কাঁপুনি দৌড়ছিল, কি বলবো, এত উপরে পাহাড় এই প্রথম ফার্স্ট দেখলাম আমি, কখন আগে পর দেখি নাই। আর এই পাহাড় উপরে দিয়ে রাস্তা আছে, ঝুলন্ত ব্রিজ আছে, বাড়ি আছে। আসলে কিভাবে তারা থাকে, কিভাবে কি এভাবে নামে, আমি দেখে আশ্চর্য হয়ে গেছিলাম, কি বলবো। আসলে কোথাও না গেলে দেখা যায় না, বোঝা যায় না। তা আমি যখন সিএনজিতে ভিডিও করছিলাম তখন ওই সিএনজির ভাইয়া বলছিল যে আপু সামনে গেলে আরও ভালো ভিডিও করতে পারবেন, দেখতে পাবেন। মানে আমি প্রথম যখন দেখছিলাম শুধু কুয়াশা, অনেক রোদ কিন্তু বাহিরে, তারপরে কিন্তু পাহাড়গুলা অনেক কুয়াশায় ঘিরে আছে। সবই আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের ইচ্ছা, কারণ আল্লাহ পাকের নিয়ামত ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। তার হুকুম ছাড়া কিন্তু একটা গাছের পাতাও নড়ে না। আসলে আমরা মানুষের সেটা বুঝি না, কিন্তু কি বলবো যে একই মানে পাশাপাশি কিন্তু রোদ আছে, সব কিছু আছে, তারপর কুয়াশায় ঘিরে আছে এলাকাটা, মানে পাহাড়টা পুরো কুয়াশায় ঘিরা, ভালো করে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন অনেক রোদ, কিন্তু রোদ্রের বেলা কিন্তু বাইরে তাকান যাচ্ছে না, তারপরেও কিন্তু কুয়াশা কুয়াশা ভাবের কারণে মানে ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই যে এখন কিন্তু আমরা পরে নেমে গিয়েছি, মানে জাফলং জিরো পয়েন্টে এসে পড়ছি, জাফলং যে জিরো পয়েন্ট এখানে নেমে গিয়েছি। তাই এখান থেকে মানে আস্তে আস্তে অনেক কিছুই দেখব আর সাথে আপনাদেরকেও দেখাবো। তাই সবাই তো আমার প্রিয় ভালোবাসার মানুষরা, যদি দু একদিন ভিডিও না করি, মানে না আপলোড দেই, তা আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় কলিজার বোনরা আমাকে জিজ্ঞাসা করে কেন ভিডিও দেই না। আসলে এখানে আসছিলাম ব্যস্ততার মাঝে ভিডিও এডিট করা নাই, ভিডিও শ্যুট করছি ঠিক আছে, ভিডিও এডিট করতে পারি না, কারণ সারাদিন ঘোরাঘুরি করে পরে হোস্টেলে যাওয়ার পরে এতটাই শরীর ক্লান্ত লাগে, কারণ রাত্রে নয়টা দশটা বাজে যখন হোস্টেলে যাই, যাই খাওয়া দাওয়া করে, আর বাইরে খাবার বাইরের খাবার তো একদমই পছন্দ না আমার, ভালো লাগে না। তারপর তো কিছু করার নাই, এখান তো কোনো আত্মীয় স্বজন নাই যে তার বাসায় যায় খেয়ে দিয়ে নিব। তাই যেই কদিন ছিলাম মানে সম্পূর্ণ কিন্তু তিন বেলা খাবারটা কিন্তু হোস্টেলে মানে রেস্টুরেন্টে খাওয়া লাগছে। তা আপনাদের মাঝে কিন্তু রেস্টুরেন্টে কী কী খাইছি সেগুলো শেয়ার করিনি, শুধু প্রথম দিন যে কী খেয়েছিলাম দুপুর লাঞ্চ সেটা আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আসলে এখানকার খাবারগুলা অতটা ভালো না, শুধু একদিন যে রাতের বেলা খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আর আসলে যেখানে আমরা থাকছি হোস্টেলে, হোস্টেল থেকে অনেকটাই দূরে, মানে যাওয়ার পথে ভাবছিলাম যে দশ বারো মিনিট লাগবে, তা হাইটে গিয়েছি, আসলে অনেকটা সময় লেগেছে। পরে আসার সময় সিএনজি একশো টাকা দিয়ে পরে হোস্টেলে আসছি থাকার জন্য। ওই রেস্টুরেন্টের খাবারটা অনেক মজা লাগছিল। আর এমনি যে মানে হোস্টেলের কাছে যে রেস্টুরেন্টগুলো আছে ওই রেস্টুরেন্টের খাবারগুলো একটু মজা লাগে নাই, না পারতে মানে খেয়েছি, পেটের ক্ষুধার কারণে খেয়েছি, কিন্তু খাবারের কোনো টেস্টই পাইছি না। জানি না না কখনো রেস্টুরেন্টে খাইনি দেখে, মানে খাইলেও মানে এরকমভাবে কখনো খাওয়া নাই। আমরা তো বাসার আশেপাশে রেস্টুরেন্টে কম বেশি খেয়ে থাকি, কিন্তু অতটা খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু ওখানে যে খেয়েছি মনে হয় যে কি খেলাম, পেটের ক্ষুধায় পেটে থাকছে, না পারতে একটু খেয়েছি। তো এই কারণে ভিডিও ছাড়তে পারিনি। আমার প্রিয় আপুরা আমাকে খোঁজ নিয়েছেন, আসলে তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, যেন আল্লাহ পাক তাদেরকে সবসময় সুস্থ ভালো রাখেন, আর সবসময় যেন এভাবেই মানুষের খোঁজ খবর রাখতে পারে, তাদের জন্য সবসময় এই প্রার্থনাই করি। তাই অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই আমার প্রিয় মানুষরা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে ভালোবাসা যে কি এমন একটা জিনিস। সবসময় তো পরিবারের সবার কাছ থেকে অবহেলা ভালোবাসা দুইটা মিলেই পেয়েছি, আর এর মাঝে যে এত এত ভালোবাসা পেয়েছি, আসলে আমার খুব গর্ব হয় যে আমার মতো এত সরল সোজা একটা মানুষ গুছিয়ে কথা বলতে পারে না, মানে মানুষের সামনে কথা বলতে গেলে একবার স্যার দশবার ভাবে যে কথাটা বলাটা কি ঠিক হবে না ঠিক হবে না, তারপরে কিন্তু আমি কথাটা বলি তাদের কাছে। মানে আমি এরকম একটা মানুষ হয়ে যে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের কাছে যে এত এত ভালোবাসা পাবো, আসলে আমি খুব ভাগ্যবান ভাগ্যবান মনে করে দেখেই কিন্তু মানে আমি এত তো ভালোবাসা পাচ্ছি। তাই আপনাদের সাথে কথা বলতে ভিডিওর কোনো সম্বন্ধে কোনো কিছু বললাম না। তো এখানে আসছি, চা পাতি তো নিতেই হবে, কারণ চা বাগানে আসছি, চা পাতি যদি না নেই তাই তো কেমন হবে, তাই না? আর আমরা তো চা বেশি একটা খাই না, তারপরেও সোহানের বাবা বললো যে চা পাতি নেই, তা নেও, তোমার যেটা ভালো লাগে সেটাই। আর দেখতে পাচ্ছেন অনেক মানুষ, এত রোদ্রের তাপ, এত গরম, কি বলবো, মানুষ দূর দূরান্ত থেকে আসছে ঘুরতে। আসলে আমরা তো সবসময় ঘরবন্দি থাকি, আমরা গৃহিণীরা ঘরবন্দি থাকি।
সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, মানে দেখা হয় না, এই প্রথম ফার্স্ট মানে ঘুরতে আসা। তাই আমি দেখে আসলে আশ্চর্য হয়ে গেছি, আসলে কি শুধু আমাদের মতো গৃহিণীরা যারা আছে তারাই সংসারের কথা ভেবে চিন্তা কিন্তু কোনো দিকে পা বাড়ায় না। তাই আসলে যারা ঘোরা পছন্দ করে, যারা মানে সংসারের পাশাপাশিও ঘুরতে ফিরতে বাইরে খাবার খেতে পছন্দ করে, তাদের জন্যই কিন্তু এসব ভিডিওগুলা। তো এখানে সবাই অনেক মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, কেউ ফ্যামিলি ছাড়া আসছে, কি বলবো। তাই দেখতে পারতেছেন যার যেভাবে মন চাচ্ছে সে সেভাবে মানে ভিডিও করতেছে, সেলফি তুলতেছে, গোসল করতেছে। এনে পর আমরা দুই ফ্যামিলি মিলে গিয়েছিলাম। তাই দেখতে পারতেছেন মানে এখন আমরা জাফলং থেকে জিরো পয়েন্ট যাচ্ছি, মানে নদী পার হয়ে যাচ্ছি। নদীর হেপারেও আরেকটা নদী আছে, তার ওপারে জমিদার বাড়ি আছে, চা বাগান আছে, সেখানেও যাব। আসলে জমিদার বাড়িটা গাড়ির ভিতরে বসেই দেখছিলাম, এই কারণে আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। একটু মানে বাসার সামনে যে গেটটা ওইটাই একটু ভিডিও করছিলাম। যদি জমিদার বাড়ির ভিতরে যায় ঘোরাফেরা করতে পারতাম তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতাম। আসলে আর এখানে আসা অনেক অনেক টাকার প্রয়োজন, যাদের মানে অনেক অনেক টাকা আছে তারাই বিশেষ করে আসে, কারণ একটা সিএনজি রিজার্ভ করলে সারাদিন তাদের খরচ দেওয়া লাগে। আবার এই যে নৌকায় উঠছি, এই নৌকায় দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা করে নেয়। কি বলবো, মানে আধা ঘন্টা এক ঘন্টা ঘোরাফেরা, তারপর কত কত টাকা লাগে। তো এই যে আমরা নদী পার হয়ে যাচ্ছি, আমি তো পানি আর ভীষণ ঠান্ডা পানি, আমার ইচ্ছা করছিল যে গোসল করে, আসলে আমি গোসল করার জন্য কোনো কাপড় নিয়েছিলাম না, আমার এই ভুল হয়েছে। সোহানে বাবা বলছিল জামা কাপড় নিয়ে যেতে, আমি নিয়ে নি, বলছি যে না, জামা কাপড় নিয়ে গেলে কেমন না কেমন হয়, আর ওখানে অনেক ধরনের লোক থাকে, কিন্তু আমি কখনো তো জানি না, মানে দেখি নাই যে আসলে অনেক মেয়েরা মহিলারা এখানে গোসল করে। তাই পরবর্তী ভাবছি যে আর কোথাও যায় কখনো ঘুরতে, অবশ্যই তো জামা কাপড় নিয়ে যাবো, গোসল করবো। তা আমি নৌকার ভিতরে বসে বসে কিন্তু মানে নদীতে পা ঝুলাচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগছে, কারণ পানিটা অনেক ঠান্ডা আর এতটা রোদ ছিল কি বলবো। তাই রোদ থাকার কারণে মানে সবাই পানি লাড়াচাড়া করতে আর সবাই করতেছে। তার নদীর পার মানে নদী পার হয়ে আসলাম, নদী পার হয়ে আবার কিছুক্ষণ সময় হাঁটতে হবে, কিছুক্ষণ সময় হেঁটে তারপর কিন্তু আবার আরেকটা নদীতে নৌকায় চড়া লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন খালি বালু আর পাথর, পাথরের ভিতরে তো হাঁটতে খুবই কষ্ট হইতেছে। তা অনেকেই মানে অনেকভাবে যাচ্ছে, চলাফেরা করতেছে। আর এই যে পাহাড়ের কাছাকাছি কিন্তু এসে পড়ছি, ওই দেখতে পাচ্ছেন পাহাড় উপরে কত ঘর বাড়ি। দেখে তো আমার খুব মানে ভয় লাগতেছে যে এত পাহাড়, আর পাহাড়ের উপর দিয়ে কিন্তু মানে ওই ঘর বাড়ির সাইড দিয়ে কিন্তু রাস্তাও আছে, গাড়ি চলাচল করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মহিলারা মানে লাকড়ি টুকাচ্ছে।
ওই পাহাড় উপরেই মানে ইন্ডিয়ান মানুষেরা, ইন্ডিয়ারা থাকে, ইন্ডিয়ার মানুষজন থাকে, ওটি ইন্ডিয়ার ভিতরে পড়ছে পাহাড়গুলা। আশেপাশে আমরা যেখানে গেছি আশেপাশে কোনো ঘর বাড়ি নাই, মানে আমি ভাবছি যে এলাকায় কি মানুষজন থাকে না, খুবই নিরিবিলি একটা এলাকা। মানে সিলেটে থেকে গ্রাম সাইডের ভিতরে, শহরের ভিতরে তো ভালোই জমজমাট সিলেটের। আর মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দর। আর দেখতে পানি কত ফ্রেশ, পানির ভিতরে যে পাথরগুলা ওগুলো দেখা যাচ্ছে। তাই যে আবার আরেকটা নৌকায় চললাম, এই নদী পার হয়ে যাবো। এই নদী পার হয়ে কিন্তু জমিদার বাড়ি মানে দেখার জন্য যাচ্ছি, আর একটা চা বাগান দেখার জন্য যাচ্ছি। তো সবাই কিন্তু নৌকায় উঠে পড়তেছে। এই যে অনেক ফ্রেশ পানি, আর সবাই গোসল করতে দেখতে পাচ্ছেন ওই যে নদীর মাঝখানে বড় বড় পাথরগুলা। আসলে আমার প্রিয় আপু আন্টিদের ভাইয়াদেরকে ভিডিওগুলা কেমন লাগবে আমি জানি না, আমি প্রথম দেখছি এই কারণে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে একদম কাছে কিন্তু পাহাড়গুলা, এই পাহাড়ে তো উঠাই যাবে না, এটা সব ইন্ডিয়ান সাইড। এখানে গেলেই অনেক, ওইদিকে তো যেতে দেয় না, ওখানে পুলিশ আছে কিন্তু পাহারাদার আছে, আর তারা মাইকিং করে বলেই দেয়, ওর তো সবসময় পিছিয়ে পিছিয়ে থাকবে না, মাইকিং করে বলে দিবে ওই সীমানা পর্যন্ত যাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষ সবাই ফ্যামিলির সবাইকে নিয়ে সবাই ঘুরতে আসছে। তারপরে নদীর এই পারে এসে পড়ছি, এখন নেমে যাব, নেমে তারপরে কিন্তু ই করব। পানিগুলো একদম ফ্রেশ, মানে পানিগুলো ঝর্ণার পানি কোথায় থেকে আসছে আমি সবাইকে জিজ্ঞাসা করতেছি যে পানিগুলো কোথায় থেকে আসছে। একটা ঝর্ণা ছিল, ওই ঝর্ণা থেকে পানি পড়তো, কিন্তু এখন রোদ দেখে বৃষ্টি নাই দেখে পানি পড়তেছে না। ওই ঝর্ণাটাও মানে দেখতে যেয়েছিলাম, বলছিলাম যে দেখতে যাব, পরে সবাই বলছে ওখানে শুধু শুধু কষ্ট করে যেতে হবে, যে কোনো লাভ নাই, কারণ ওখানে খুবই মানে পানি পড়ে না, এখন বৃষ্টি নাই তো, আর এখন নদীতেও পানি খুব কম। এই নদীতে যখন বর্ষাকাল আসে অনেক পানি থাকে। তো এই যে আবার নেমে পড়তেছি, নেমে তারপরে কিন্তু এখন জমিদার বাড়িতে যাব। তো যেখানে কিন্তু ইন্ডিয়ান অনেক ধরনের কসমেটিক আছে। আসলে কসমেটিকের প্রতি আমার অতটা আগ্রহ নাই, মানে আমরা যেখানে নামছি রাস্তার দুই সাইডে কসমেটিক দোকান, কারণ আমাদের দোকান আছে কসমেটিকের, এখানে আমার কোনো ইচ্ছা নাই। মানে কিছু চকলেট নিয়ে আসছিল বাচ্চাদের জন্য, চকলেটগুলো ইন্ডিয়ান চকলেট, আসলে চকলেটগুলো অনেক মজা খেতে, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, বাসা পর্যন্ত তারা আনতে পারে নাই, মানে ওখান থেকে আনার পরে ওই হোস্টেলে বসে বসেই খেয়েছে। আর ছোটো ছেলেটা তো মানে কোনো খাবারই খায় নাই, ওখানকার খাবার আমরা বড় মানুষ খেতে পারি না, বাচ্চারা আর কি খাবে। বড় ছেলে শুধু ডাল ভাত, মানে যখনই খেয়েছে শুধু ডাল ভাত, আর কোনো কিছুই খায় নাই।
তাই এই যে কসমেটিকগুলো দেখে তারপর কিন্তু এই যে উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে, মানে অনেক তো পাহাড় উঠতে কষ্ট, হাত পা ব্যথা করে। তো এখন এই যে এখান থেকে আবার অটো নিব, এই মানে নৌকা আর এই অটো মিলে এখানে দুই হাজার টাকা দেওয়া লাগছে। খুব হলে কয় মিনিট, আধা ঘন্টা নাই, খুব হলে চল্লিশ মিনিট লাগছে এই যাওয়া আসায়, তাই এত টাকা দেওয়া লাগছে। তো এই যে আমরা সবাই যাচ্ছি। এই যে চা বাগান, মানে জমিদার বাড়ি, ওইটার ভিডিও করা হয় নাই, কারণ ওখানে অনেক সুন্দর করে মানে ফুলের বাগান ছিল, কিন্তু বাসার ভিতরে যেতে দেয় না, এই কারণে আর ভিডিও করছি না। তো এই চা বাগানটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর। গরম দেখে রোদ দেখে ভিতরে যেন আমি সামনে থেকে একটু ভিডিও শ্যুট নিয়ে এসেছি। অনেক মানুষ দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু অনেক লোক আছে, আর এখানে কিন্তু অনেক দোকানও আছে, আইসক্রিম অনেক কিছু। আবার ওখান থেকে ঘুরে এসে কিন্তু আবার নদীতে এখন একটু চলাফেরা করতেছে, মানে সবাই সেলফি টেলফি তুলবে। আর এখানে অনেক ঠান্ডা, অনেক মানুষ গোসল করতেছে। ভাবলাম আমরা একটু এখানে বসে দু একটা সেলফি নেই। তো এই যে দেখতে পাচ্ছেন সোহানে সেলফি নিচ্ছে, আর তার সাথে তার বাবা ছোট ছেলে আর বাবার সেলফি নিচ্ছে। যেদিকে তাকায় শুধু পাথর আর পাহাড়। কত ফ্রেশ পানি দেখেন। আমার তো ইচ্ছা করে, আমি সোহানের বাবাকে বলছি এই পানি খাওয়া যাবে না, কয় না এই পানি খেয়েও না, কিসের না কিসের পানি, পরে অসুস্থ হয়ে পড়বে, পরে আর খাইনি। আমার ইচ্ছা করছিল পানি আমি খেয়ে নেই। আর এখন যখন ঘুরতে গেছি এই পর্যন্ত অনেকগুলো পানি কিনে খাওয়া হয়েছে, কারণ এতটা রোদ। আর ট্রলার যাচ্ছে, ট্রলারে অনেক মানুষ চলাফেরা করতেছে, ঘুরতেছে। এই যে দেখতেছেন ট্রলার ভরে পানি কিন্তু খুব একটা বেশি না, অল্প পানি, তারপরেও এই যে অনেক মানুষ বসে বসে গোসল করতেছে। ছোট বাচ্চা ছোট বড় সবাই কিন্তু গোসল করতেছে। আর যার যেমন মন চাচ্ছে, অনেকে ইং বয়সের ছেলেরা যারা অল্প বয়সে মানে হাই স্কুলে লেখাপড়া করে, ওরা কী করে বালু বালু দিয়ে পুরো শরীর ঢেকে ফেলে, আবার সেলফি তুলে আবার বালুর ভিতর থেকে বেরিয়ে আসে। এই দৃশ্যগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আসলে ওইগুলা শ্যুট করতে পারে না, কারণ অনেক মানুষ ঘিরে থাকে আর হাসিও পায়, এখানে আর শ্যুট করি নাই। এই যে মানুষ নৌকা দিয়ে ট্রলার দিয়ে যাওয়া আসা করতেছে। তো এখান থেকে এখন চলে যাব, কারণ প্রায় তিনটে বেজে গিয়েছে। তারপর দুপুর লাঞ্চ করে এখান থেকে কিন্তু চলে যাবো। তো আমরা কিন্তু মানে ওখান থেকে চলে আসছি, নদীর পার হয়ে এসে পড়ছি। এখন আমরা মানে যাব রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া করে পরে আবার এখান থেকে ব্যাক করব, কারণ তিনটা বাজে, এই জায়গাটা যেতে অনেক সময় লাগবে। ঝুলন্ত ব্রিজটা আমি ভিডিও শ্যুট করছিলাম, আসলে হয়তো ডিলেট হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। মানে ওই ঝুলন্ত ব্রিজ উপর দিয়ে যে গাড়ি যাচ্ছে, মানে পাহাড় উপর দিয়ে ব্রিজটা, কি বলবো।
এই যে এখানে কিন্তু সব নিচে কিন্তু মানে আমরা যেখানে খাইছি এখানে একটা পাহাড়, আর নিচে অনেকটাই মানে নদীর মতো। তারপরে যে পাহাড় উপরে ঘর বাড়ি, আমি জুম করে ভিডিওটা করছি, এই কারণে কিন্তু মানে খুব কাছে মনে হচ্ছে, অনেকটাই দূরে, অনেকটাই দূরে। তা আমরা কিন্তু এই যে খাওয়া দাওয়া করে পরে চলে আসলাম। আর এই যে এখানে মানে যে ভিডিওটা শ্যুট করছি এখানে ইন্ডিয়া আর বাংলাদেশ পাশাপাশি, মানে ওই যে গেটটা যে দেখতেছেন ওই যে পিছনের গেটটা, ওই পাশে হলো ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। তাই সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সোহানা বাবা কয় একটু ভিডিও করে নাও, তোমার প্রিয় মানুষদেরকে একটু দেখাও, মানে ওই গেটের ওই তিসে মানে আর কেউ যেতে পারবে না। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি। আর এখন আসছি আগুন পাহাড়। আগুন পাহাড়েও খুব সুন্দর একটা আবহাওয়া। এই যে সবাই কিন্তু পাহাড় উপরে উঠছে, আর এই পাহাড়ের ভিতরে কিন্তু আগুন জ্বলে। আমরা মাত্রই নামছি, নামার পর দেখতেছি অনেক মানুষজনই আসছে দেখতে। এই যে আগুন জ্বলতেছে, এটা আগুন মেজ দিয়ে ধরাইলে এইভাবে জ্বলে, আবার ফু দিলে নিভে যায় একা একাই। এই পাহাড় পুরোটাই আগুনে ভরা। জানি না কেন আল্লাহ পাকের নিয়ামত, যে ভিডিও শুরুতে বলছিলাম, আসলে তার নিয়ামত কেউ বুঝতে পারবে না, কেউ জানবে না। তাই ভাবলাম দেখেন আমরা গ্যাসের এত সমস্যা করে, আর এই যে গ্যাসগুলো উঠে আছে এগুলা আসলে সংশোধন করার মতো সেরকমই নাই। তো যে এখানে কিন্তু মানে সবাই বলে আগুন পাহাড় নামে সবাই চিনে, এই পাহাড়ের নাম আগুন পাহাড়। আমরা ম্যাচ নিয়ে এসে জ্বলাই নিয়েছিলাম, ম্যাচ নিয়ে আসছিলাম, ম্যাচ দিয়ে ধরাই দিছি। পরে আবার ম্যাচ দোকান থেকে কিনে নিয়ে আসছিলাম আসার পথে, মানে সিএনজি না বলছিল যে ম্যাচ আসেনি, পরে সোহান বাবু কারণ আমি তো সিগারেট খাই না, পরে ম্যাচ একটা কিনে নিয়ে আসে। এই যে এখানে কিন্তু ম্যাচ লাগে নাই, এমনি বালু লাড়া দিলে কিন্তু দেখতে পাচ্ছেন, বালু লাড়া দিলে কিন্তু আগুন জ্বলে উঠতেছে, এতটাই গ্যাস এখানে। আমি যখন ভিডিও শ্যুট করছিলাম এতটাই তাপমাত্রা ছিল, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সূর্য তো দেখাইলাম আমি আপনাদের মাঝে। তো এই অবস্থা, এটা নাম আগুন পাহাড়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কারণ আসলে ঘরবন্দি যারা থাকে কখনো যদি ঘরবন্দি থেকে একটু বাইরে বেরোয় তাই ভীষণ ভালো লাগে, আর অনেকটাই আগ্রহী মনে করে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। তো এই যে ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে যেতে রাত্রে আটটা বেজে যাবে। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, সিএনজিতে আছি, সিএনজি তো সকালবেলা রিজার্ভ করে নিয়ে আসছি। আর যে কয়দিন ঘুরছি এই তার সিএনজিতে ঘুরছি, মানে একবারে আমাদের আসার দিনকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়েছে এই সিএনজি। খুব ভালো ছিল, খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। ভিডিওটা এখানে শেষ করব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।